পাশের দেশের কিছু প্রতিনিধি দল বাংলাদেশে এসেছেন, আমাদের সরকারের সাথে ডায়ালগ হচ্ছে। তারা বলতেছেন তারা বাংলাদেশের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতেছে। ঘনিষ্ঠভাবে কাজ করার এটাই কি লক্ষণ যে আমাদের উপ হাইকমিশন তারা তছনছ করবেন, আমাদের ফ্ল্যাগ তারা অপমানিত করে পুড়িয়ে দেবেন, আমাদের মানুষগুলোকে তারা পিটাবেন? এটা কি ঘনিষ্ঠ বন্ধুত্বের লক্ষণ? আমরা তাদেরকে বলি যে আপনাদের কথা আপনাদেরকেই সত্য প্রমাণ করতে হবে। এত কিছুর প্রতিবাদে বাংলাদেশের মানুষ নিয়মতান্ত্রিক প্রতিবাদ করেছে, কিন্তু অনিয়মতান্ত্রিক একটা সুই ধরেও টান দেয় না। এটা বাংলাদেশ। আমাদেরকে উস্কানি দেওয়া হচ্ছে, উত্তেজিত করা হচ্ছে, তোমরা একটা কিছু করো তাইলেই আমরা সুযোগ পেয়ে যাব। বাংলাদেশের মানুষের মতো এত পুড় খাওয়া জাতি দুনিয়ায় খুব কমই আছে। পুড় খেতে খেতে আমাদের যে শিক্ষা হয়েছে, আর সহজে আমাদেরকে ছেলে বুলানো সম্ভব নয়। তারপরে একটা কথা আছে, how far and how much, কত দূর পর্যন্ত এবং কতটুকু হলে আমরা ধৈর্য দেব। হ্যাঁ, সব কিছুর একটা সংজ্ঞা আছে, সেই পর্যন্ত আমরা ধৈর্য দেব। সম্মানিত ভাইয়েরা, দেশটা একটা গুরুত্বপূর্ণ সময় এখন অতিক্রম করছে। ইসকনের বাড়াবাড়ি এবং ভারতের অপপ্রচার দুইটাকে কেন্দ্র করে কিছুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টা এদেশের ফেসিবাদ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী সকল রাজনৈতিক দলকে তিনি দাওয়াত করেছিলেন। আমাদের জানা মতো সবাই গিয়েছে। আমরা সবাই এক বাক্যে আওয়াজ তুলেছি, আমরা সকল প্রকার ফেসিবাদ এবং অপপ্রচারের বিরুদ্ধে, আমরা আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে, এবং আমরা ইউনাইটেড। আমরা জাতিকে বিভক্ত করতে দেব না। পরের দিন আপনারা দেখেছেন বিভিন্ন ধর্মের যারা গুরুত্বপূর্ণ সম্মানিত ব্যক্তিবর্গ, তাদেরকে নিয়ে আবার প্রধান উপদেষ্টা একটা সেশন করেছে। সেখানে তারা সবাই বলেছে, আমরা কারো উস্কে দেওয়া সাম্প্রদায়িকতার এই দ্রব্য আমরা কবুল করব না, কিনব না। আমরা শান্তিতে আছি, আমরা শান্তিতে থাকতে চাই, এবং দেশের বিরুদ্ধে যত ষড়যন্ত্র আছে আমরা ধর্ম নির্বিশেষে সবাই এগুলা রুখে দেব। আলহামদুলিল্লাহ, ওরা যত আঘাত দেবে জাতি তত মজবুত হবে ইনশাআল্লাহ। তবে আমরা চাই না আমাদের প্রতিবেশী আমাদেরকে এরকম কষ্ট দেবে। আমরা চাই তারা আমাদের সাথে ভালো ব্যবহার করুক, আমরাও তাদের সাথে ভালো ব্যবহার করব। আমাদের একটা পারস্পরিক বোঝাপড়ার ভিতর দিয়ে চলা উচিত, যাতে উভয়ের সম্মান এবং স্বার্থ সংরক্ষণ হয়। একতরফা আর কোনো কিছু বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। এই যুগের অবসান হয়েছে, ইনশাআল্লাহ সে যুগ আর ফিরে আসবে না।
এখন সমতা এবং সম্মানের ভিত্তিতে হবে সবার সাথে আমাদের সম্পর্ক। আমরা কাউকে কষ্ট দিব না, কেউ আমাদেরকে কষ্ট দেক তাও আমরা বরদাস্ত করব না। আমাদের অবস্থান একেবারে লাউড অ্যান্ড ক্লিয়ার, এখানে কোনো অস্পষ্টতা নেই। বাংলাদেশ জামাতে ইসলামী হাজার জাতের ষড়যন্ত্র অপপ্রচারের শিকার। বিশেষ করে 15.5 বৎসর আমরা জাতির সামনে আসতে পারিনি, কথা বলতে পারিনি, আমাদেরকে সুযোগ দেওয়া হয়, আমাদের অফিস তালাবদ্ধ ছিল, আমাদের দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, কর্মীদেরকে খুন করা হয়েছে, শেষ পর্যন্ত দিশাহারা হয়ে আমাদের সংগঠনটাকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। বাংলাদেশের মানুষ জানে যে এই সংগঠনের দায়িত্বশীল এবং তাদের সহকর্মীরা চাঁদাবাজি করে না। আমার সাথে কি আপনারা একমত? আমরা দুর্নীতির সাথে আপোষ করি না, এটাও কি আপনারা একমত? আমরা কারো ইজ্জতের উপরে হাত দেই না, এটাতে কি আপনারা একমত? আমরা কারো জীবনের উপরেও হাত দেই না, এটাতেও কি আপনারা একমত? তার সর্বশেষ প্রমাণ হল ইসকনের উগ্র লোকদের হাতে চিটাঙ্গের আদালতে যে আইনজীবী নিহত হয়েছেন, তিনি আমাদের একজন দলীয় সহকর্মী ছিলেন। আমাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে চট্টগ্রাম সহ আমাদের সহকর্মীরা চরম ধৈর্যের পরিচয় দিয়েছে। এর বিপরীতে কোনো একটা মানুষের একটা লোম ধরেও কেউ টান দেয় নাই, কারণ আমরা বুঝেছিলাম এটা ছিল একটা পাতানো ফাঁদ। আমরা কি ঘুঘু যে কারো পাতানো ফাঁদে আমরা পা দেবো, আটকা পড়বো? আমরা তো আশরাফুল মখলুকাত। আল্লাহ আমাদেরকে বিবেক এবং বিচক্ষণতা যেটুকু দান করেছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামতের আমরা কদর করতে চাই।